বলে বেশ। ওমা প্রথমে ইশারা করে দিয়েছে দৈবকীকে। দৈবকী যেই না স্তন দুগ্ধ টিপেছে, স্তনে তো দুগ্ধ নেই, শুকিয়ে গেছে। যেই না দেখেছে স্তনে দুগ্ধ নেই, শুকিয়ে গেছে, দৈবকী ডাক দিয়ে বলছে, বাবা গোপাল, তুই আমাকে এত বড় সভার মাঝে অপমানিত করলে? বলে না মা, আমি অপমান করিনি। সেই ত্রেতা যুগের কথা কি মনে নেই? আমি তোমাকে বলেছিলাম, কি বলেছিলাম? ও মা, তোমার গর্ভে জন্ম নেব, পানে আমি নাম দিব।
ও তোমার গর্ভে জন্ম নিব, তব নাম দিব।
তোমার গর্ভে আমি জন্ম নেব মা,
আমি তোমার গর্ভে জন্ম নেব মা,
তোমার গর্ভে জন্ম নেব মা,
আমি তোমার গর্ভে জন্ম নেব মা।
কৃষ্ণ পানে আমি না করিব, তোমার গর্ভে জন্ম নেব।
ও স্তন আমি না করিব, তোমার গর্ভে জন্ম নেব মা।
বলো মা, ত্রেতা যুগের কথা কি মনে নেই? যেই না বলেছে মা গো, দৈবকী কি আর মনে না থাকে, তার সব মনে পড়ে গেল, এক পাশে বসে পড়ল। এবারে যশোদাকে যেই না ইশারা করেছে মা নন্দরানীকে, মা নন্দরানী যেই না নিজের স্তন দুগ্ধ টিপেছে, অমনি ঝরঝর করে গিয়ে কৃষ্ণের বদনে পড়েছে। যেই না কৃষ্ণের বদনে পড়েছে, যত দেব দেবীগণ বসেছিল, যত ব্রজগোপীগণ বসেছিল, সবাই মিলে নন্দরানীর জয়ধ্বনি উলুধ্বনি করছে। সবাই মিলে উলুধ্বনি হয়ে যা। প্রেমানন্দে নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
হরি হরি বল।
তবে দুই মায়ের পরীক্ষা হয়ে গেল। হ্যাঁ গো, সবার তো পরীক্ষা হয়ে গেল। এবারে হয়েছে কি, এবারে দেবতাগণের হয়েছে যে দেবতাগণকে সবাইকে নিমন্ত্রণ করে ডাকা হয়েছে, দেবতাগণের মাটিতে গোপীদের স্বর্ণ সিংহাসন। ও বাবা, এখানে যদি মা যদি বসে আছে, সবাই যদি সিংহাসনে বসে, বাবারা যদি নিচে বসে, তা একটু দুঃখ হবে, একটু কষ্ট হবে, হবে না? এটা হবে। তাই দেবতাগণের মাটিতে আসন হয়েছে ব্রজগোপীদের স্বর্ণ সিংহাসন। দেবরাজ ইন্দ্র হয়ে গেল ক্রোধ। ইন্দ্র বলে চলো এখান থেকে। ইন্দ্র, চন্দ্র, পবন, বরুণ, ব্রহ্মা, সকলে যেতে উদ্যত হয়েছে। ইন্দ্র বললেন কি, হে ভোলানাথ তুমি যাবে না? ভোলানাথ বলছেন, শোনো ইন্দ্র, তোমরা যেতে পারো, আমি যাব না। বলে কেন? আমার মান অভিমান দুটোই সমানে, আমার
আমার মান অভিমান দুটোই সমান,
ও মান অভিমান দুটোই সমানে,
আমার মান অভিমান দুটোই সমান।
মানে জানি না অভিমান জানি না,
আমি মান জানি না অভিমান জানি না,
মান অভিমান দুটোই সমানে আমার মা।
মান অভিমান দুটোই সমান।
বলে তোমরা যেতে পারো, আমি যাব না। ভোলানাথ বসে রইল। ইন্দ্র, চন্দ্র, পবন, বরুণ, ব্রহ্মা সবাই যেতে উদ্যত হয়েছে। যখন দেখেছে সবাই চলে যাচ্ছে, নারদ বলছে, দাঁড়াও দাঁড়াও, তোমাদিগকে যেতে হবে না। তোমাদিগকে যে কেন মাটিতে আসন দেওয়া হয়েছে তার কারণ আছে। বলে কিসের কারণ আছে? বলে শোনো, আমি এখানে একটা তারাজু ঝুলিয়ে দিচ্ছি, সেই তারাজুতে একটা স্বর্ণপদ্ম রেখে দিচ্ছি। এই স্বর্ণপদ্মের যদি তোমরা সমান হতে পারো, পাপ পুণ্যের বিচার হবে তো, সেজন্য যদি স্বর্ণপদ্মের সমান হতে পারো তাহলে তোমাদের জন্য মুক্তা সিংহাসন রাখা আছে। আর যদি স্বর্ণপদ্মের নিচে হয়ে যাও তাহলে যেখানে বসে আছো সেইখানেই বসতে হবে, ওই মাটিতেই বসতে হবে।
হরি বল।
দেবরাজ ইন্দ্র বললেন কি, বলে বেশ, আমরা তো কোনদিন পাপ করতেই পারি না। বলে নারদ, আমি প্রথমে তারাজুতে আরোহণ করবো। বলে ওই যে তারাজু ঝোলা আছে, আরোহণ করো। দেবরাজ ইন্দ্র যে না তারাজুতে আরোহণ করেছে, অমনি কি হয়েছে, স্বর্ণপদ্মটা উঠে গেল আর দেবরাজ ইন্দ্র নেমে গেল। যেই না দেবরাজ ইন্দ্র নেমে গেল, নারদকে চিৎকার করে ডাক দিয়ে বলছে, নারদ, বলে আমি নিচে কেন হয়ে গেলাম? ও ইন্দ্র, এখানে অনেক দেবতাগণ আছে, সবাই আছে, এই পাপের কথা না জেনে তুমি বসে পড়ো। কি বললে? আমি বসে পড়বো না? না, আমাকে জানতে হবে তো আমি কি পাপ করেছি। বলে বলতে হবে। বলে হ্যাঁ, তোমাকে বলতে হবে যে আমি কি পাপ করেছি। তাহলে শোনো তুমি কি পাপ করেছো। গুরু পত্নী হরণ করে যেতে,
গুরু পত্নী হরণ করে যেত হে,
গুরু পত্নী হরণ করে যেতে,
গুরু পত্নী হরণ করে যেত হে।
ওহে সেই পাপে তুমি নিতে না
বলে সেই তুমি নিতে গুরু পত্নী হরণ হয়ে গেছে।
তুমি গুরুপত্নীকে হরণ করোনি? দেবরাজ ইন্দ্রের মস্তকটা নিচে হয়ে গেল, এক পাশ যেখানে বসেছিল সেখানে গিয়ে বসে পড়লো। এইবার আসছে ইন্দ্রের ভাই চন্দ্র অহংকারে মত্ত, মনে মনে ভাবছে আমি কোনোদিন পাপ করতেই পারি না। ইন্দ্রকে ডাক দিয়ে বলছে, দাদা তুমি পাপ করেছো বটে, আমি পাপ করি নাই। নারদ বলছে, বাকি কেন, তারা যদি আরোহণ করো না, এখনই তো পাপ পুণ্যের বিচার হয়ে যাবে। যেই না তারাজুতে আরোহণ করেছে, অমনি চন্দ্রও নেমে গেল। চন্দ্র নেমে গেল, বলে নারদ আমার দাদা পাপ করেছে দেখলাম, আমিও পাপ করেছি। বলে হ্যাঁ, তোমার দাদা পাপ করেছে, তুমিও পাপ করেছো। বলো তোমার দাদা যেদিন গৌতমীকে, গুরু বৃহস্পতি স্ত্রী গৌতমীকে হরণ করতে গিয়েছিল, তুমি কি সেদিন তোমার দাদাকে তুমি সাহায্য করোনি? বলে কি সাহায্য করেছিলাম? বলে মনে করে দেখো কি সাহায্য করেছিলে। তুমি কি করেছিলে জানো? মুরগ রূপে, তুমি মুরগ রূপে খট্টার তলের থেকে ডাক দিয়েছিলে, সেজন্য এখনো তোমার গায়ে কলঙ্ক আছে।
হরিবল।
চন্দ্রও বসে পড়ল। পাপের কথা জেনে চন্দ্র বসে পড়লো। এবার আসছে কে? সৃষ্টিকর্তা ব্রহ্মা। তিনি মনে মনে ভাবছে, আমি তো সৃষ্টিকর্তা, আমি কোনোদিন পাপ করতেই পারি না। যে না বলছে নারদ আমি তারাজুতে আরোহণ করবো। বলছে পিতা সবারই পাপ পুণ্যের বিচার হচ্ছে কিন্তু, আর তুমি পাপের কথাটি না জেনে না শুনে তুমি বসে পড়ো, তোমাকে তারাজুতে আরোহণ করতে হবে না। বলে না, সব দেবতাগণ যখন পাপ পুণ্যের বিচার হচ্ছে আমার হবে না কেন? আমাকে তো জানতে হবে আমি কি পাপ করেছি। বলে বেশ আরোহণ করো। যেই না তারা যদি আরোহণ করেছে, অমনি ব্রহ্মাও নেমে গেল। যখন ব্রহ্মা নেমে গেল, নারদকে বলে, নারদ আমি তো সৃষ্টিকর্তা ব্রহ্মা, আমি কি পাপ করলাম? বলে পিতা তোমাকে আমি আগেই বলেছি পাপের কথাটি না জেনে বসে পড়ো, এত বড় সভার মাঝে আমি তোমাকে অপমান করতে চাই না। বলে না, আমাকে জানতে হবে আমি কি পাপ করেছি। বলে জানতে হবে, তাহলে শোনো, নিজ কন্যা হরণে ব্রতী হয়ে গেছে,
নিজ কন্যা হরণবতী হয়ে গেছো,
নিজ কন্যা হরণে ব্রতী হয়ে গেছে,
নিজ কন্যা হরণবতী হয়ে গেছো।
ওরে সেই পাপে তুমি নিজে নামিলে, নিজ কন্যা হরণে
বলি সেই পাপে তুমি নিজে নাকি গো কন্যা হরণ করিতে
মনে পড়েছে তুমি নিজের কন্যাকে হরণ করনি? মস্তকটা নিচে হয়ে গেল, আর কি থাকতে পারে বাবা? বসে পড়ল। এবার আজ থেকে ধর্মরাজ, তার মানে এত অহংকার, সে মনে মনে ভাবছে আমি তো ধর্মরাজ, আমি কোনোদিন পাপ করতেই পারি না, আমি সকলের পাপ পুণ্যের বিচার করি। যে না আস্তে আস্তে করে গিয়ে তারাজুর কাছে গিয়ে পৌঁছেছে, বলে নারদ আমিও তারাজুতে আরোহণ করব। তখন নারদ বলছে ওই তো তারাজু ঝোলা আছে, আরোহণ করো। যেই না তারাজুতে আরোহণ করেছে, অমনি ধর্মরাজও নেমে গেল। যেই না ধর্মরাজ নেমে গেল, নারদকে বলছে, নারদ আমি কি পাপ করেছি? আমি সকলের পাপ পুণ্যের বিচার করি, আজ আমি এত বড় সভার মাঝে আমি পাপী হয়ে গেলাম। তুমি বলতে পারো আমি কি পাপ করেছি? বলে সব কথা বলবো। যখন সব দেবতাগণের পরীক্ষা হয়ে গেল, তা তুমি কেন বাকি থাকবে? তোমারও পরীক্ষা হয়ে যাবে। বলে তুমি কি পাপ করেছো জানো? বলে বলো বলো আমি কি পাপ করেছি? তাহলে শোনো তুমি কি পাপ করেছো। ওরে মাতৃ অঙ্গে পদাঘাত করেছো,
ওহে মাতৃ অঙ্গে পদাঘাত করেছ,
মাতৃ অঙ্গে পদাঘাত করেছো,
ওহে মাতৃ অঙ্গে পদাঘাত করেছ,
সেই পাপে তুমি নিচে নেমেছো, সেই পাপে তুমি নিচে নেমেছো।
বলছে পাপে তুমি নিজে মাতৃ অঙ্গে পদাঘাত করেছ।
তুমি মায়ের অঙ্গে পদাঘাত করেছো, সেজন্য তোমার পা দুটো এখনো স্থূল আছে। স্থূল মানে হলো যেটা আমরা কথায় বাংলাতে বলি ঠোঁটা। ধর্মরাজ মায়ের অঙ্গে পদাঘাত করেছিল, সেজন্য ধর্মরাজের পা গুলো ছোট ছোট ছিল, ঠুটো ছিল, সেজন্য তাকে বলা হয় ধর্মরাজের পা গুলো স্থূল। ধর্মরাজ বসে যখন সব দেবতাগণের এক একটি করে পরীক্ষা হয়ে গেল, দেবরাজ বলল, বলে যখন আমাদের পরীক্ষা হলো, আমরা তো পাপ পুণ্যের বিচার হলো, আমরা পাপী, সবাই নিচে বসেছে, কিন্তু আমাদের সঙ্গে তো ব্রজগোপীদেরও তো পরীক্ষা নিতে হয়, তাদের তো সোজাসাজি দিলে চলবে না। নারদ বললে সবাই পরীক্ষা হবে, তোমাদের একা নয়। ব্রজগোপীদের ইশারা করে দিল। ব্রজগোপীগণ কৃষ্ণ গুণগান গাইতে গাইতে, তারা তো আর কৃষ্ণ ছাড়া কিছু জানে না। যে না সবাই কৃষ্ণ গুণগান গাইতে গাইতে তারা জুতে এক একটি করে আরোহণ করছে। অমনি কি হয়েছে জানেন মা? কি হচ্ছে? আরে সকলে হলো সমান সমান,
সকলে হলো সমান সমান,
সকলে হলো সমান সমান,
সকলে হলো সমান সমান।
ওগো নাই গো তাদের কোনো অভিমান, সকলে হলো সমান সমান।
বলি নাই তাদের অভিমান সকলে হলো সমান।
ব্রজগোপীরা তো কৃষ্ণ ছাড়া কিছু জানে না, তাই কৃষ্ণ গুণগান গাইতে গাইতে সবাই এক একটা করে তারা যদি আরোহণ করলো, সবাই দেবতাগণ দেখলো ব্রজগোপীদের মধ্যে কোনো অভিমান নেই, তারা কৃষ্ণ ছাড়া কিছু জানে না, সেজন্য তারা সবাই সমান সমান হয়ে গেল। তাই এবার আজ থেকে সর্বশ্রেষ্ঠ শ্রীমতী রাধারানী কৃষ্ণ গুণগান গাইতে গাইতে তারা যদি আরোহণ হবার লাগি চলে আসছে। কেমন ভাবে আসছে, কিভাবে? আমার হে গোবিন্দ রাখো চরণে,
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 মোরা তব চরণে শরণাগত,
মোরা তব চরণে সদা গত,
তব চরণে শরণাগত,
মোরা তব চরণে সদা গত।
রাখো দীন জনে।
আমার হে গোবিন্দ রাখো চরণে, আমার হে গোবিন্দ রাখো চরণে, আমার হে গোবিন্দ রাখো চরণে, আমার হে গোবিন্দ রাখো চরণে।
এই বলে তারা যদি আরোহণ করেছে, যেই না শ্রীমতী রাধারানী তারা যদি আরোহণ করেছে, সে যে স্বর্ণপদ্মটা দেওয়া ছিল সেই স্বর্ণপদ্মটা নিচে হয়ে গেল আর রাধা পদ্মটা উপরে হয়ে গেল। তখন রাধারানী চারিদিকে জয়ধ্বনি উলধ্বনি, সবাই রাধারানী জয় দিচ্ছে। রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি।
জয় জয়
আর জোরে হচ্ছে না, টাইমটা অনেক হয়ে গেছে। তাই রাধারানীর জন্য জয়ধ্বনি উলধ্বনি হচ্ছে, হবে তো? এবার আমি রাধা গোবিন্দকে মিলন করে রাখবো। তাই সবাই মিলে একটু মনের আনন্দ করে সবাই মিলে দুটি বাহু করে একবার সবাই আনন্দ করুন, উলধ্বনি হরি হরি দিয়ে একবার এই হলো হলো দাও গো, সবাই দাও গো, মধুরা তোরা না করি তোরা তাই রাধারানী বলেন, গোবিন্দ তুমি আমার প্রেম ঋণ কোনোদিন পরিশোধ করতে পারবে না। তখন গোবিন্দ বলছে, রাধে এই যুগে তো আর হলো না, আমি প্রথমে বলে রেখেছিলাম যেদিন তুমি আমার দেহক্রান্তিকে ধারণ করে নদিয়ার ধারে ধারে নদিয়ার পথে পথে যেদিন আমি কেঁদে কেঁদে বেড়াবো সেদিন আমি তোমার প্রেম ঋণ পরিশোধ করব। তাই রাধা গোবিন্দ আমার নয়নে নয়ন দিলে এই প্রভাষ নদীর তীরে আমি রাধা গোবিন্দকে রেখে দিলাম। সময়টা অনেক বেশি হয়ে গেছে, তাই মাগো এত বলি রাধা কৃষ্ণ যুগলে রহিল,
যুগলে রহিল।
আজ প্রেমানন্দে ভক্ত মিলে সবাই মিলে হরি হরি।
হরি বল, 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 হরি বল।